আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার আজকের আয়োজন, যেহেতু এখন কাঁঠালের সিজন, অনেক বেশি কাঁঠাল পাওয়া যায়, আজকে আমি কাঁঠাল দিয়ে একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। আর প্রথমেই এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ কাঁঠাল আমি নিয়ে নিয়েছি। এখানে আমার কাঁঠালটা বেশ রসালো একটা কাঁঠাল, অনেক বেশি মিষ্টি একটা কাঁঠাল। তাই আমি চিন্তা করলাম যে না, আজকে একটা রেসিপি বানাবো কাঁঠাল দিয়েই। আর এটার জন্য আমি শুরুতেই কিন্তু কাঁঠালের বিচিগুলোকে ছাড়িয়ে নিতে হবে এবং ভিতরে যে একটা শক্ত একটা অংশ থাকে সেটাকেও ছাড়িয়ে নিতে হবে। খুব সুন্দর করে এই কাজটা করে নিতে হবে। যেহেতু আমরা এটার থেকে কাঁঠালটা থেকে এই কাঁঠালের কোষগুলোর থেকে আমরা পিউরি বের করে নেব, মানে কাঁঠালের রসটা আমাদের লাগবে, অন্য বিচি বা কাঁঠালের অন্য কিছুই আমাদের লাগবে না, শুধুমাত্র পিউরিটা আমাদের লাগবে। তাই আমি এরকম করে সবগুলোকে ছাড়িয়ে নিব। খুব সুন্দর করে এই কাজটা করে নিতে হবে। আর এটা আমি সরাসরি একটা ব্লেন্ডারের জারের ভিতরে সবগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু আমি ব্লেন্ড করে নিব, চাইলে কিন্তু এটাকে হাত দিয়ে কষলে তারপরে রসটাকে বের করে নেওয়া যাবে, সেটা একটু কঠিন কাজ হবে। তাই আমি এরকম করে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ঠিক এরকম করে আমি সবগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। সবগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। তারপর ব্লেন্ডারের জারটা আটকে তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে আসছি। এবার আমি ছেঁকে নেব ব্লেন্ডারের করার পরে পিউরিটাকে, কারণ এটার ভিতরে কিন্তু বেশ আঁশ থাকে, কাঁঠালের যে কোষগুলো যে আঁশটা সেটা থাকে। আমি অবশিষ্ট অংশটাকে ফেলে দেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। চেষ্টা করবেন এখানে ডিমের পরিমাণটা কম বা বেশি করা যাবে, বা এখানে ডিম ছাড়াও এই নাস্তাটা তৈরি করা যাবে। তবে আমি ডিম দিয়ে দিলাম। দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আসলে স্বাদ বুঝে দিবেন, যদি কাঁঠালটা একটু মিষ্টি বেশি হয় সেক্ষেত্রে একটু কম দিবেন, যদি মিষ্টি কম হয় সেক্ষেত্রে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। যেহেতু আমার এখানে কাঁঠালটা বেশ মিষ্টি ছিল তাই আমি 2 চামচ দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা চাইলে এটা দিবেন, না চাইলে কিন্তু এটাকেও স্কিপ করতে পারবেন। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে, চিনিটা যাতে খুব সুন্দর করে গলে যায়। এটা ফোম করার কোনোই দরকার নেই, এটা চিনিটা গলে গেলেই হবে। চিনিটা গলে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। যেহেতু এখানে আমি ডিম দিয়ে করছি তাই ডিমের কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার থাকে বা গন্ধ থাকে, সেটার জন্য এটা দিয়ে দিয়েছি। এটা আমার একদমই হয়ে গেছে ডিমের মিশ্রণটা। এবার আমি 1 কাপ পরিমাণ কাঁঠালের পিউরি দিয়ে দিলাম। এখানে আমার টোটাল 1 কাপ পরিমাণই হয়েছিল। এবার ডিমের সাথে এটাকেও মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে আটা দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি আটা দিয়ে করেছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারবেন। এরকম একটা ব্যাটার হবে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে ব্যাটারটা।
ব্যাস, এবার আমি এটাকে চলে যাব ভাজার জন্য। আর দেখিয়ে দিলাম আপনাদেরকে এরকম একটা ঘনত্ব হবে। একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিলাম আমি। এখানে কোনো প্রকার কিন্তু আমি তেল দিইনি, তেলটাকে ব্রাশ করেও দিতে হবে না, যেহেতু ননস্টিকের প্যান। আপনারা যদি চান যে না ননস্টিকে করবেন না, সেক্ষেত্রে কিন্তু তেলটা অবশ্যই ব্রাশ করে দিতে হবে, বা চাইলে এই পর্যায়েও ব্রাশ করে দিতে পারবেন। আমার এটার আর প্রয়োজন হয়নি। আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, এতেই কিন্তু অনেক বড় একটা নাস্তা হবে। আপনারা চাইলে কিন্তু এটা কম বেশি করতে পারবেন। আমি ঢাকা দিয়েছি, এটা কিন্তু ঢাকা ছাড়াও হবে। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে, মিডিয়ামে রাখলেও নিচ থেকে লেগে যাবে বা পোড়া লেগে যাবে, সেটা কিন্তু দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন একদম কম আছে এটাকে সময় নিয়ে ভাজার জন্য। এটা বেশ ফুলে যাবে। ব্যাস, এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে এবং যথেষ্ট ছিদ্র ছিদ্র হয়েছে উপরটা, খুব সুন্দর সফট একটা নাস্তা হয়েছে। এবার আমি উল্টে দেবো এটাকে। দেখেন নিচটা কত সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর একটা কালার আসছে। এটা কিন্তু চুলার আঁচটা যেহেতু একদম কমানো, তাই যদি আমি বেশি দিতাম সেক্ষেত্রে কিন্তু নিচটা লেগে যেত। এবার আমি এটাকে উঠিয়ে নেব। আমার হয়ে গেছে একটা নাস্তা, দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি আবার পরবর্তীতে দিয়ে দিব। আর প্রত্যেকটা নাস্তা দেওয়ার আগে অবশ্যই একটু নেড়ে নিতে হবে মিশ্রণটাকে। নেড়ে তারপরে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ দিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব ঠিক একইভাবেই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবার আমি এটাও কিন্তু হয়ে গেছে উপরটা, তারপরে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার চলে আসছে এটাতেও। যদি আস্তে আস্তে ভাজেন বা সময় নিয়ে ভাজেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার কালার সুন্দর আসবে। আর অতিরিক্ত হিট হয়ে গেলে ফ্রাই প্যান সেক্ষেত্রে কিন্তু কালার একেবারেই নিচ থেকে লেগে যাবে বা পোড়া লেগে যাবে, সেটা ভালো লাগবে না দেখতে। ব্যাস, আমি ফ্রাই প্যানটাকে একটু মুছে নেব, আর কিছুই না। আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম তেল দিচ্ছি না। তেল ছাড়া এই নাস্তাটা কিন্তু অনেক বেশি হেলদি, যেহেতু কাঁঠালের ডিম আছে এখানে, অনেক বেশি কিন্তু হেলদি একটা নাস্তা। ব্যাস, আবার 1 চামচ দিয়ে দিলাম আমি। এভাবে করে সবগুলোই কিন্তু আমি একটা একটা করে ভেজে নেব। এখানে আমার অনেকগুলোই হয়েছিল। ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকা দিলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এটা খুব সুন্দরভাবে ফুলে গেছে এটাও। এবার আমি উল্টে নেব।
এটাতেও খুব সুন্দর একটা কালার আসছে। ব্যাস আমার এটা হয়ে গেছে, উঠিয়ে নেব। এভাবে করে সবগুলোকেই আমি ভেজে তারপরে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো যে দেখতে কতটা সুন্দর হয়েছে। এখানে দেখেন আমি সবগুলোকে ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, অসম্ভব টেস্টি ছিল। একবার হলে ট্রাই করে দেখবেন। আশা করি আমার আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন আর একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।